প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি মনে করো ইংলিশ গ্রামার শেখা সত্যি অনেক কঠিন? তোমাদের কাছে কঠিন মনে হওয়ার কারণ হলো ইংরেজির অনেক নিয়ম এবং মুখস্থ করার প্যারা। কিন্তু সত্যিকার অর্থে ইংলিশ গ্রামার শেখা এতটা কঠিন নয়। ইংরেজি গ্রামার শেখা হতে পারে অনেক মজার এবং সহজ নিয়ম। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি অংশে 90 থেকে 95% প্রশ্ন এসে থাকে ইংলিশ গ্রামার থেকে। এজন্য প্যানাসিয়া পাবলিকেশনস তোমাদের জন্য নিয়ে এসেছে grammar panacea বইটি। বইটি এমনভাবে সাজানো হয়েছে যাতে তুমি কঠিন নিয়মগুলো খুব সহজে বুঝতে পারো। বইটিতে মুখস্থ করার থেকে বোঝার উপর বেশি জোর দেওয়া হয়েছে। বইটি যেভাবে সাজানো হয়েছে, সহজ ও সাবলীল ভাষায় প্রতিটি নিয়মের ব্যাখ্যা, কঠিন নিয়মগুলো সহজে বোঝার জন্য কিছু শর্টকাট টেকনিক্স ও টিপস রয়েছে। তোমাদের প্রস্তুতিকে আরো সমৃদ্ধ করতে বইটিতে পর্যাপ্ত পরিমাণে অনুশীলন সংযোজন করা হয়েছে এবং সেই অনুশীলনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, বিসিএস সহ অন্যান্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করা রয়েছে। কঠিন বিষয়গুলো সহজে বোঝার জন্য গ্রাফ, চার্ট ও চিত্র সহ ব্যাখ্যা করা রয়েছে। এত তোমরা ব্যাকরণ শিখবে খুব মজার ও খেলার ছলে। গ্রামারের ভীতিকে জয় করতে আজই সংগ্রহ করো grammar panacea বইটি।
Grammar panacea বইটি অর্ডার করতে ভিজিট করো panaceapubs.com অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।